পাঁচ লাখ টাকা চাঁদা না দেওয়ায় একে একে সব দোকান তালা দিয়ে বন্ধ করে দিল এলাকার প্রভাবশালী এক ব্যক্তি ও তার সন্ত্রাসী বাহিনীরা। রংপুর নগরীর আর কে রোড ট্রাক স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। শুক্রবার সকালে প্রতিপক্ষের ভাড়াটিয়ারা বাহিনীর দোকানে তালা ও রড দিয়ে ঢালাই করে শাটার জয়েন করে দেয়। এতে নিরুপায় হয়ে থানায় অভিযোগ করলে সন্ত্রাসীরা আরও বেপরোয়া হয়ে ওই ব্যবসায়ীর উপর অত্যাচার, নির্যাতন ও দোকান ভাঙচুর করে। এ বিষয়ে মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার উৎপল কুমার রায় জানান, সন্ত্রাস সন্ত্রাসী বা চাঁদাবাজ যেই হোক, তদন্ত করে তাদের আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হবে।
আমার এই দোকানে তিনবার হামলা করলো এইবার নিয়ে। রাজ, মারুফ, বকুলের ভাতিজা, বকুল একজন ভূমিদস্যু, ওনার ভাতিজা।
পাঁচ লাখ টাকা দেন, আর আপনারা না না দিলে কালে দোকানে তালা মারি দেবো। বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছে, আমার গার্জেনক রাস্তায় মারি ফেলবে।
আমি সরকারের কাছে অবশ্যই এটা সুষ্ঠুভাবে সেটা দেখুক এবং সুষ্ঠু তদন্ত এটা ভাবে করা উচিত এবং সুষ্ঠুভাবে এটার সুষ্ঠু বিচার আমি চাইতেছি, এটাই আশা করতেছি।